প্রেমিকের সামনে নগ্ন হলেন এই বলিউড অভিনেত্রী। ভালোবাসার জন্য মানুষ কি না করতে পারে, সাত সমুদ্র তেরো নদী পর্যন্ত পেরিয়ে যেতে পারে, কিন্তু নগ্ন হতে পারে কি? হ্যাঁ, তাও পারে। তা সে সাধারণ কোনো নারী হোক কিংবা বলিউডের সুন্দরী অভিনেত্রী। প্রেমে বিশ্বাস থাকলে সবাই নিজেকে উন্মুক্ত করে দিতে পারে মনের মানুষের কাছে। তাই তো নিজের ফটোগ্রাফার প্রেমিকের ফ্ল্যাশ বালের সামনে নগ্ন হতে আপত্তি করেনি ইলিয়ানা ডি ক্রুজ। বহুদিন ধরেই অস্ট্রেলিয়ার ফটোগ্রাফার অ্যান্ড্রিউ নিউম্যানের সঙ্গে প্রেম পর্ব চালিয়ে যাচ্ছেন ইলিয়ানা। নিজের প্রেমকে সবার সামনে প্রকাশ করতে কোনোদিন লুকোছাপাও করেননি তিনি। অভিনয়ের জোরে দক্ষিণাত্য ছাপিয়ে প্রভাব বিস্তার করছেন বলিউডের মাটিতে। একাধিক হিট ছবি তার ঝুলিতে, হাজারো ব্যস্ততা, কিন্তু এর মধ্যেও যে বয়ফ্রেন্ডকে সময় দিতে ভোলেন না তিনি। এই ছবিগুলোই তার প্রমাণ করে। অ্যান্ড্রিউ পাক্কা ফটোগ্রাফার, ক্যামেরার ফোকাসে নিজের স্বপ্নের নারীকে স্বপ্নের থেকে সুন্দর করে তুলে ধরেছেন। ইলিয়ানার বিশ্বাসের সম্পূর্ণ মর্যাদা দিয়েছেন তিনি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ওয়েবসে।